দাবি আসছে, এটা আমরা আসলে সরকার কিন্তু এখন আমাদের স্যার এই বিষয়ে স্যার বলবে। আর বিষয়গুলো আমরা চাচ্ছি যে আমরা সকলে সহযোগিতা করি, স্কুলটা কিন্তু আপনাদের, সকলের সহযোগিতা আর যে স্যার আছে আমরা পর্যায়ক্রমে সকলগুলি আমরা দ্রুত সমাধান করার ব্যবস্থা করতে চাই।
আর আমাদের আরেকটা দাবি আছে যে স্যার ম্যাডাম যে আমাদের ক্লাস করায় তাদের একটা পরীক্ষা নেওয়া হোক, যে আমাদের কিভাবে করা হয়।
আচ্ছা, তোমাদের এই বিষয় নিয়ে আমি কথা বলবো। সবাইকে ধন্যবাদ। আসলে অনেকক্ষণ বেলা হয়ে গেছে, আমরা আসলে অন্য আরেকটা স্কুলেও ছিলাম, তারপর এখানে আসছি। আমি এখানে সবার কাছে দুঃখ প্রকাশ করতেছি। এখানে শিক্ষার্থীরা যে দাবিগুলো নিয়ে আসছে, প্রথম বিষয় হচ্ছে যে এইগুলো আসলে দাবি থাকাই উচিত, এগুলো আরো আগেই সমাধান করে ফেলা এগুলো একেবারে উচিত ছিল আর কি, ঠিক আছে? তো যেমন প্রথমে যদি আমরা আসি যে পাশের যে বাজারের যে বিষয়টা আসছে, বাজারের বিষয়টা এটা আমরা দায়িত্ব নিয়ে এটা সলভ করে দেওয়ার ব্যবস্থা করবো, যাতে এখানে শিক্ষা প্রতিষ্ঠান তাদের যাতে কোনো রকম সমস্যা না হয়। আর বিভিন্ন যে অসামাজিক কার্যকলাপ, তারপর হচ্ছে বহিরাগত যারা আসে তারা যাতে না আসতে পারে সেটার জন্য এখানে গার্ড তো বোধহয় একজন আছে। এখন এখানে আমি ঠিক জানি না যে তাদের ব্যাংকের স্থিতি কিরকম, আরেকজন গার্ড নিয়োগ দেওয়ার মতো পরিস্থিতি আছে কিনা, সেটাও আমরা পর্যায়ক্রমে দেখে এটা যাতে হয়। এবং দরকার হলে আমি থানাতেও আমি কথা বলবো, এখানে যাতে রেগুলার একটা মানে টহল যাতে থাকে সেই বিষয়টাও নিশ্চিত করার জন্য। আর লোকালি যারা এখানে গণ্যমান্য ব্যক্তিবর্গ, মুরব্বী ব্যক্তি যারা আছেন, এখানে আপনারা আপনাদের যারা ম্যাক্সিমাম তো আসলে আপনাদের পরিচিত, তাদেরকে গার্ডিয়ানকে আপনারা যদি একটু সচেতন করেন তাহলে কিছুটা এটা ইয়ে হবে। আর যেটাতে সচেতন করেও সম্ভব না, সেক্ষেত্রে আপনারা গোপনে হইলেও আমাদের কাছে নাম, তাদের পরিচয়টা যদি দেন, তাদের কাছে আমরা অন্যভাবে আমরা সেটাকে আমরা গার্ডিয়ানকে ডেকে আনা, সেটা আমরা একটা ব্যবস্থা করবো। স্পেশালি কোনো মাদক সেবী স্কুলের মধ্যে এসে মাদক সেবন করতেছে, এইটা কোনোভাবেই এটা অ্যাকসেপ্টেবল না। গার্ডকে মারতেছে, এটা অ্যাকসেপ্টেবল না। এবং শিক্ষার্থীদের সাথে কোনো দুর্ব্যবহার করে, এটা অ্যাকসেপ্টেবল না। এটা আমরা অবশ্যই এটাকে অ্যাড্রেস করে যাতে যত দ্রুত সম্ভব এটা ইয়ে করবো। আর সিসিটিভি ক্যামেরার আমি জানি না যে সিসিটিভি ক্যামেরা আছে কিনা, না থাকলে এটা আসলে সকল স্কুলে এটা কম বেশি এটা এখন হচ্ছে। এটারও আমি বললাম এটা ফান্ডের উপরে নির্ভর করবে। দরকার হলে আমরা এলাকার গণ্যমান্য ব্যক্তি যারা আছে তাদের মাধ্যমে আমরা এই কাজগুলো করাবো, তাদের তত্ত্বাবধানে করাবো, ঠিক আছে?
স্যার, আমি কিছু বলতে চাই। স্যার বলছে আমাদের ক্লাসের মধ্যে আমরা যদি কোনো অন্যায় করি আমরা সেটা মানি, কিন্তু আমাদের মাঝে মাঝে আমাদের ব্যাট নিয়ে না মেরে আমাদের হাত তোলা হয় ডাইরেক্ট, গায়ে হাত তুলে।
হ্যাঁ, কারা শিক্ষকরা?
হ্যাঁ, আমাদের মেয়ে আমাদের কোনো সেফটি থাকবে না এর জন্য। আমাদের স্কেল দিয়ে মারতে পারে, আমাদের ক্লাসরুমে থেকে 2 মিনিট বা 5 মিনিট দাঁড়ায় ঘরে রাখতে পারে, কিন্তু আমার হাত দিয়ে ডাইরেক্ট মারতে পারে না বা গায়ে হাত তুলতে পারে না।
এখনকার সময়ে কোনো শিক্ষক শিক্ষার্থীকে গায়ে হাত তোলা এটা কোনো সিস্টেম।
মধ্যেই হবে। আমরা চাই যদি কোনো শিক্ষার্থী অন্যায় করে, কোনো পড়াশোনা না করে, সেটা একটা প্রক্রিয়া আছে, অভিভাবককে জানানো, তাদের রেজাল্টের মধ্যে সেই বিষয়টা তাদের তুলে ধরা, ওভাবে জিনিসটা আসতে হবে, একটা শৃঙ্খলার মধ্যে, একটা নিয়মের মধ্যে আসতে হবে। কিন্তু গায়ে হাত তোলা এটা কোনো সমাধান হতে পারে না। তো এটা তো অবশ্যই এটা অ্যাকসেপ্টেবল না। এটা শিক্ষক যারা আছেন তারাও এটা মানে সচেতন হবেন এবং এরকম যাতে কোনো কিছু না আসে। যদি এরকম কিছু আসে তাহলে কিন্তু এটার ব্যাপারে তাদেরকে অবশ্যই একটা ব্যবস্থা নেওয়া হবে। সবসময় এখানে রাজনীতি করার জন্য এখানে কেউই এখন পরিস্থিতি নেই। রাজনীতি ছাড়া যদি থাকে তাহলে শিক্ষা প্রতিষ্ঠানটাও সবকিছু মিলে সব দিক থেকে ভালো থাকবে। এবং এটা শুধুমাত্র যে শিক্ষার্থীদের রাজনীতি তা না, এটা শিক্ষক বা এখানে যারা এটার সাথে পরিচালনার সাথে সংশ্লিষ্ট তারাও কিন্তু এই রাজনীতির আওতামুক্ত থাকবেন। এটা হলে দেখবেন যে সবচেয়ে ভালো হতে পারে। এলাকার যারা রাজনীতির সাথে আছেন তাদেরকে আপনারা হেল্প করবেন, তাদের সাথে সমন্বয় রাখবেন, কিন্তু ডিরেক্ট মানে যদি ইনফ্লুয়েন্স করা হয় তাহলে দেখবেন যে ওভারঅল ওখানে হচ্ছে যে একটা সমস্যা তৈরি হয়ে যেতে পারে। এটা ছাড়াও যে খেলাধুলা, আইডি কার্ড, তারপর স্কুল চলাকালীন সময় অথবা আগের দিন কিভাবে বিয়ের প্রোগ্রাম হয় এখানে, এটা আমার ঠিক বোধগম্য হচ্ছে না।
হ্যাঁ স্যার,
পয়সা নিয়ে নে, টাকা নিয়ে নে।
যাই হোক, এটা যদি হয়ে থাকে, এটা কোনোভাবে এটা যদি হয়ে থাকে, এটা আসলে এভাবে হওয়ার সুযোগ নেই। হলেও বন্ধের দিনে এমনভাবে মানে এটা হতে হবে যেটাতে শিক্ষার্থীদের কোনো রকমের পাঠদানে বা তাদের পরিস্থিতিতে কোনো রকমের সমস্যা যাতে না হয়। তো এটা আমি অবশ্যই দেখবো, যেহেতু এখন আমি তো ওই পর্যন্ত সভাপতি আছি, ততদিন পর্যন্ত এই বিষয়টা আসলে কোনোভাবে এটা হবে না। আবার আরেকটা বিষয় আমি যেটা দেখলাম সেটা হচ্ছে যে ওনার সাথে আমি মাত্র কথা বলছিলাম যে স্কুলের যে ফান্ড, এখন ফান্ডের কি অবস্থা আছে সেটার উপরে নির্ভর করবে।